নিজের জমিতে লাল শাক করছিলাম, আলু করছিলাম, লাউ করছিলাম।
আমার চালিয়ে আইছেন এই বাড়িতে? হ্যাঁ, এই চুপ।
তুমি বাবার গায়ে হাত দিচ্ছ কেন?
আমাকে জায়গায় যদি আপনি থাকতেন কি করতেন বিয়াই?
এই মহিলা, তুই আমার সামনে দাঁড়ায় কথা বলতেছ। হাজার হাজার কোটি টাকার মালিক, সেও আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারে না। আমি কে? ইব্রাহিম চৌধুরী। পাঁচ পাঁচবার হজ করছি। আমার দাদা 10 বার হজ করছে, আমার বাবা 8 বার হজ করছে। সব তোর দোষ, বেয়াদব কোথাকার। ফকিরের মেয়ে, ফকিরের মেয়ে দেখে পাগল হয়ে গেছে গ্রামে যায়। আব্বা আমি এখানেই বিয়ে করবো, এই মেয়েকে বিয়ে করবো, আমার পছন্দ হচ্ছে না। এই মেয়েকে যদি তুই বিয়ে না করতি তাহলে আজকে আমার এই দিন দেখা লাগতো না। আমার বাড়িতে একটা ছোট লোক ঢুকছে, আমার বাড়িতে ছোট। কে রে বাবা, বুঝলাম না, অশিক্ষিতের মতো এত জোরে নখ দেওয়া লাগে? হ্যাঁ,
বিয়ে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
বিয়ে ভালো আছেন না?
বিয়াই, আমার মাইয়াটা কই?
এই জন্যই তো বলি দরজায় তো জোরে জোরে নখ দেখে। এই অশিক্ষিত গ্রামের মূর্খরা আইছে না এখানে কি আপনাদের?
বিয়ে ওই যে নিজের খেতে কয়টা আলু করছিলাম, লাল শাক করছিলাম, একদম জমির তাজা শাক, তাজা আলু, ওই লাউ শাক, লাউ। হ্যাঁ
এই যে এই লাউটা আমাকে গ্রামের তে সবাই নিতে চাইছিল, আমি কইছি না, এটা আমার বিয়ের বাড়ি লিয়ে যাবো, এর লেগে লইছি। আরে যে দেখছেন শাকগুলি কত কচি কচি, হ্যাঁ তাজা, একদম তাজা শাক।
হবে, আপনাদের জন্য নিয়ে আসছি। ভাবলাম মাইয়াটাও খাইবো, বিয়েও খাইবো, জামাইও খাইবো, একসাথে খাওয়া দাওয়া করি।
আমার মাইয়া কই?
এই এই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
বৃষ্টি,
বসি সোফায়।
ঝুপাটা অনেক নরম তো, কি মজা। বৃষ্টি, বিয়াই, এটি পছন্দ হয়েছে না আপনার?
শুনেন, এটা আপনাদের বস্তি বাড়ি না, আইসে ধূপ করে বসে পড়ছেন সোফার উপরে, ডাকাডাকি করতেছেন।
হ্যাঁ।
এটা
বিয়ে, আমরা তো আপনার বিয়ে বিয়েন লাগি তাই না? বসতেই তো পারি। আমার মাইয়া কোথায়, জামাই কোথায়?
হ্যাঁ, এটা কি বস্তি বাড়ি?
না, অনেক দূরত্বে আসছি তো, গাড়ি দিয়া হরান হয়ে গেছি, এর লেগে বসছি।
এগুলা কি নিয়ে আসছেন?
শাক, শাক, খেতের শাক।
হ্যাঁ, এগুলা কি আমরা খাই?
হ্যাঁ
হ্যাঁ, এগুলা কি আমরা খাই? আপনি এগুলা নিয়ে আসছেন?
বিয়ে এগুলা খেলে না শরীরে রক্ত হয়, লাল শাক।
তুই খা বেটা, তোর রক্ত হয় বেটা, আমার শরীরে এমনি অনেক রক্ত আছে। তোর আনতে বলছি এগুলা।
না, আমরা মনে করলাম যে নিজেরা আবাদ করছি তো বাসায়।
ইচ্ছা করতেছে জানো, এইটা চাপার ভিতরে একটা মারি বেটা,
বিয়াই
একটা ফাউল লোক কোথাকার। তুই এখানে আসছিস কেন?
আমার মাইয়ারা দেখতে আইছি।
একবার থাপড়া একবার গালের দাঁত সব ফালাই দেব, বেয়াদব মহিলা।
কি কইতাছেন না বলতাম, আমি আপনার বিয়াই না?
আবার কথা বলে। তুই আমার বিয়ান। এই
বিয়াই, আপনি কিন্তু আমাদেরকে অপমান করতেছেন।
তোকে মান আছে, মান আছে তোদের, অপমান করব? হ্যাঁ, এখানে আসছিস কেন?
আমগো মাইয়ারা দেখ,
এই মহিলা,
আমরা গ্রামে থাকি, কৃষক, এটা জেনেও কিন্তু আপনি আপনার ছেলেকে দিয়ে আমার মেয়ের বিয়ে করাইছেন।
শালার পুত, আমার ছেলে যখন গ্রামে গেছে তোর মেয়েরে পছন্দ করছে, আমার একটা মাত্র ছেলে, এই জন্য তোর মেয়েরে আমার ছেলের জন্য আনছি। কিন্তু তখন বইলা দিছিলাম যে কোনোদিন কোনো সময় এক মুহূর্তের জন্য আমার বাড়িতে তোমরা কেউ যাইতে পারবা না।
আসি নাই তো আমরা।
আবার কথা বলো,
গায়ে হাত তুলে
আবার কথা বলো। তোমরা এখানে আইসা কত বড় অন্যায় করছো জানো? হ্যাঁ, আমি কে জানো? এই সমাজ আমার একটা পরিচয় আছে। আমি ইব্রাহিম চৌধুরী, পাঁচ পাঁচবার হজ করছি। ইব্রাহিম চৌধুরী পাঁচ পাঁচবার হজ করছি।
মানুষ হজ করলে তো অনেক ভালো ভালো কথা।
আবার কথা বলো। তোমাদের মতো ওকিন্নি ফকিন্নি গরিব কখনো আমার বাড়ির সামনেও পাড়া দিতে পারে না, আর তোমরা আমার বাড়ির ভিতরে ঢুকে গেছো।
আমরা তো ওকিনি ফকিনি না, আপনার বিয়াই না বিয়াই
তোমার বলছি না বিয়াই বিয়াই, আমার মুখ খারাপ করাইবে না। এক কোণ এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো।
না। যাব না। বৃষ্টি,
সকাল সকাল বাসার ভিতরে চিল্লাপাল্লা করে,
আরে মা তুই ভালো আছিস? হ্যাঁ আরে মা কতদিন ধরে দেখি না।
এই যে মা, তুই লাল শাক পছন্দ করস না? লাল শাক লয়ে আইছি, লাউ শাক লয়ে আইছি, এই যে নিজের জমির আলু লয়ে আইছি। তোর অনেক পছন্দ না?
কে বাড়ির মধ্যে চিল্লাচিল্লি করতেছে?
আরে জামাই তুমি ভালো আছো বাবা? অনেকদিন পরে তোমায় দেখলাম, শুকায় গেছো কাদি আব্বা। হ্যাঁ খাওয়া দাওয়া করো না ঠিক মতন? আরে খাওয়াস না জামাইটা রে। হ্যাঁ
অফিসে কাজের অনেক চাপ, তাই না জামাই?
এগুলা কি
আরে ফেলতেছো কেন?
এইরকম করতেছো কেন তুমি?
সমস্যা কি আপনাদের?
না, ওই যে নিজের জমিতে লাল শাক করছিলাম, আলু করছিলাম, লাউ করছিলাম।
আমার দাঁড়িয়ে আইছেন এই বাড়িতে? হ্যাঁ, এই চুপ, একটা কথা বলবি না।
তুমি বাবার গায়ে হাত দিচ্ছ কেন?
আপনারা না একদিন কইছি আমগো বাড়িতে আইবেন না, কেন আইছেন?
ফেলাইতে আইছেন মিয়া, ফেলাইতে।
জামাই তোমার শ্বশুর লাগে কি ধরনের ব্যবহার করতেছ?
এই চুপ থাকবেন আপনি, কথা বলবেন না।
দেখো তুমি এরকম ভাবে কথা বলো না।
শয়তানের বাচ্চা তাড়াতাড়ি বের কর এই সাল নিয়ে, তাড়াতাড়ি তোর মা বাবাকে বের কর।
জামাই তোমাকে বাসায় কি আমরা থাকতে আইছি? আমার মাইয়ারা দেখতে আইছি, দেখে যাবো গা।
দেখার যদি এত প্রয়োজন হতো ফুটপাতে দাঁড়াইতেন, ফোন দিতেন মেয়েকে, মেয়ের সাথে দেখা করতেন। তাহলে আমাদের বাড়িতে কেন আসছেন? খাওয়ার জন্য আনছেন? খাওয়ার জন্য?
বিয়াই আপনি কি শিক্ষা দিয়েছেন আপনার পোলারে?
সব তোর দোষ, সব তোর দোষ, বেয়াদব কোথাকার। ফকিন্নির মেয়ে, ফকিরের মেয়ে দেখে পাগল হয়ে গেছে গ্রামে যায়। আব্বা আমি এখানেই বিয়ে করবো, এই মেয়েকে বিয়ে করবো, আমার পছন্দ হচ্ছে না। এই মেয়েকে যদি তুই বিয়ে না করতি তাহলে আজকে আমার এই দিন দেখা লাগতো না। আমার বাড়িতে একটা ছোট লোক ঢুকছে, আমার বাড়িতে ছোট লোক।
আব্বা আমি যদি জানতাম এরা এত খয়রাতি, আমি কখনো বিয়ে করতাম না।
আমরা ছোট লোক কিন্তু মানুষ বিয়াই।
তোমরা মানুষ না, তোমরা অমানুষ, গ্রামের খ্যাত।
আব্বা,
তোমাদের মানুষ বলে আমার মনে হয় না।
আব্বা
মানুষ হয়েছে শহরে যারা বাস করে তারা মানুষ, তোমরা হয়েছো অমানুষ।
দেখেন, আমরা গরিব বলে আমাদেরকে কিন্তু এভাবে অপমান করতে পারেন না।
চুপ! ছোট মুখে বড় কথা, তাই না? এই তোর কত বড় সাহস, তুই আব্বার সামনে মুখে মুখে তর্ক করতেছিস? বের করতে বলছি না, বের কর।
দেখো, বিয়ে হয়ে আসার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন তোমাদের মুখে মুখে কোনো কথা আমি বলি নাই, তোমাদের মুখের উপরে একটা কথাও বলি নাই। এত বছর পরে আজকে আমার বাবা মা আসছে একটু আমাকে দেখার জন্য, তারপরেও কেন তোমরা এরকম খারাপ ব্যবহার করতেছো? ওনারা তো আর এখানে বছরের পর বছর থাকবে না।
শয়তানের বাচ্চা, তোর না একদিন কইছি তোর খয়রাতি মা বাবা যেন আমার বাড়িতে না আসে, আমি তোকে বিয়ে করছি, তোর খয়রাতি মা বাবাকে বিয়ে করি নাই। বের কর।
এই কে আসছে গো এত চিল্লাচিল্লি? আরে বিয়ে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম বিয়ে, ভালো আছেন? তো এগুলো এখানে ছড়ায় ফেলে ফেলে রাখছো কেন? উঠাও, অনেকগুলো শাকসবজি তো, চলো। এদেরকে বাইরে রাখছো কেন?
বুঝলাম না আম্মা, তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? তোমার কি চিকিৎসার প্রয়োজন নাকি?
তুই এমনি কথা বস কেন? তোর শ্বশুর শাশুড়ি আসছে, এদেরকে ভিতর নিয়ে যাবি না?
ওরা আমার শ্বশুর শাশুড়ি, ওদেরকে কি আমি শ্বশুর শাশুড়ি মানি?
তোর মেয়েকে বিয়ে করছিস তো মানতে হবে না?
আমার তুমি না অতিরিক্ত করো, সব সময় অতিরিক্ত করো।
তুমি এমনি তাকিয়ে আছো কেন? তুমি কিছু বলছো না যে?
একবারে ঘাড় ধাক্কা দিয়ে বার থেকে বের করে দিব, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, সোজা বের করে দিব। আমি গরিব ওকিন্নি ফকিন্নি পছন্দ করি না, তুমি জানো না? হ্যাঁ জানো কি না সেটা বলো।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে কেন তুমি ওদেরকে ভিতরে নিয়ে যেতে চাইলে?
আজকে আমাকে জায়গায় যদি আপনি থাকতেন কি করতেন বিয়াই?
হ্যাঁ মহিলা, আমি কে? ইব্রাহিম চৌধুরী। পাঁচ পাঁচবার হজ করছি, আমার দাদা 10 বার হজ করছে, আমার বাবা 8 বার হজ করছে।
আপনার নামটা অনেক বড় কিন্তু আপনার মনটা এতটুকু, বুঝতে পারছেন বিয়াই? হজ করলে কি হইব? আপনি তো হজের মর্যাদা রাখেন নাই। আপনি একটা মানুষের অমানুষের ব্যবহার করতেছেন, আচরণ করতেছেন আমাদের সাথে।
এই যে লুক এট মি, আপনার তো সাহস অনেক বড়, আপনি চটাং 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 কথা বলেন কিভাবে? এত বড় সাহস পান কিভাবে? আমার বাবাকে দেখলে গর্ভবতীর পেট থেকে বাচ্চা বের হয়ে আসে, আমার বাবার নাম শুনলে বাঘের সঙ্গে এক ঘাটে পানি খায়, সেই মানুষটার সামনে দাঁড়ায় কিভাবে পটর পটর কথা বলেন? এই যে নবাবজাদা, বের হন, বাসা থেকে বের হন, যান।
তোমার বাপাও একটা মানুষ, আমরাও একটা মানুষ। আমরা গ্রামে থাকি দেখে আমাকে টাকা পয়সা নাই দেখে আমরা কি মানুষ না গরু ছাগল?
কি বললো এটা? আমার সাথে ফকিরদের তুলনা করলো এই ফকিররা?
অবশ্যই, কেন না?
এখনো তুই দাঁড়াইছিস? আমার কি ইচ্ছা করতেছে
শয়তানের বাচ্চা কার সাথে কার তুলনা করে?
খবরদার জামাই, আমার মাইয়ার গায়ে হাত দিবা না।
আমার কি ইচ্ছা করতেছে জানো? তোরে কুচি কুচি করে কাইটা নদীতে ভাসাই দি। তোর জন্য শুধু আজকে অপমানিত হইতেছি আমি।
এমন ছেলেরা বাসা দেওয়ারই দরকার।
তোর জন্য, শুধু তোর জন্য আমি অপমান হইতেছি এখানে আমার বাড়িতে দাঁড়াইয়া।
আম্মা, ঝাড়ুটা নিয়ে এসো তো, ঝাড়ু পিটা করে এই খয়রাতির বাচ্চাদেরকে বের করুন, যাও।
আশরাফ, মুখ সামলায় কথা বলো। অনেকক্ষণ ধরে চুপ করেছিলাম, কিন্তু অনেকক্ষণ ধরে না তোমাদের বাপ ছেলের এই কাজকর্ম দেখতেছি, ঠিক আছে? আব্বা,
অনেকক্ষণ যাবত আমি দেখতেছি তুমি পটর পটর করতেছো। এটা আমার বাড়ি, এটা কোনো অস্থি বস্তি না, এটা কোনো খেলার মাঠ না। আমি কে? ইব্রাহিম চৌধুরী।
এইটাই আমার দুর্ভাগ্য।
পাঁচ পাঁচবার হজ করছি, আমার সামনে দাঁড়ায় তুমি পটর পটর করে কথা বলতেছো। আমার সামনে কেউ কখনো এইভাবে কথা বলে না, আমি মাইন্ড করি।
শোনো, টাইম 1 মিনিট, এর মধ্যে যদি তোমার খয়রাতি মা বাবাকে না বের করো, আমি কিন্তু ডিভোর্স দিব।
তুমি আর একটা কথাও বলবা না। তোমাদের মতো এরকম ছোট লোকের বাড়িতে না আমার বাবা মাকে রাখারও আমার আর কোনো ইচ্ছা নেই।
এই কথা বলবো না।
কেন বিয়াই, আপনার মান সম্মানে আঘাত পাচ্ছে? হ্যাঁ, আপনার কি কষ্ট লাগতেছে কথা শুই না?
এই যে মহিলা,
এই চুপ। আহাত, এই আহাত, কথা কম বলবা।
আহাতকে ডাকছো কেন আবার? জি স্যার।
এদিকে আয়। এই ময়লাগুলো বাইরের ডাস্টবিনে ফেলে দিয়ে যা।
আচ্ছা।
আহাত দাঁড়া।
খবরদার, আমাকে জিনিস হাত দিবা না। সরো।
ফেলতে হবে না এগুলো, আমরা নিয়ে বের হয়ে যাব। তবে বিয়াই, আপনি কি ইব্রাহিম চৌধুরী পাঁচ পাঁচবার হজ করছেন? খুব ভালো। আমি আমার মেয়েকে বলছিলাম যে শহরের মানুষগুলোর মন না ইট পাথরের মতো শক্ত, আমরা গ্রামের মানুষ, এটাই আমাদের অপরাধ। আমরা কৃষক, এটাই আমাদের অপরাধ। আজ বিয়ের পর, আমার মেয়ের বিয়ের পর প্রথম দিন আমার মেয়ের বাড়িতে আসছি, আমার নিজ হাতে চাষ করা খাঁটি শাকসবজি নিয়ে।
আমরা ভাবছি আপনারা খুশি হবেন, কারণ শহরে তো সব সময় ফরমালিন মুক্ত জিনিস পাওয়া যায় না। আমরা যদি আপনাদের কাছে প্রেজেন্ট করি আপনারা অনেক খুশি হবেন। কিন্তু আপনাদের মন যে এত শক্ত, এত কঠিন, এটা আমরা জানতাম না তো। আমরা গ্রামের মানুষ না, অনেক সরল সোজা, আমাদের মধ্যে এত প্যাঁচ গোছ নাই। আমাদের মেয়েটা আসলে এখানে কেমন আছে এটা শুধু দেখতে আসছিলাম, তবে আমরা দেখে না অনেক খুশি হয়েছি বিয়ে। আমাদের সঙ্গে যেমন ব্যবহার করতেছ ঠিক তেমনই আমার এই মেয়েটার সঙ্গে এমন ব্যবহারই করো।
তুই আমার সামনে দাঁড়ায় কথা বলতেছ, হাজার হাজার কোটি টাকার মালিক, সেও আমার সামনে দাঁড়ায় কথা বলতে পারে না।
বিয়াই শুধু টাকা থাকলেই মানুষ হয় না।
চুপ! একটা কথা হবে না, একটা কথা হবে না।
এই চুপ।
তোর মেয়েরে আনছি, তোদের কোনো অনুমতি দেইনি আমার বাড়ির ভিতরে ঢোকার। তোদের এত বড় সাহস কোত্থেকে হয় আমার বাড়িতে ঢোকার?
মা।
আব্বু আম্মু, তোমরা কেন আসছো এই বাড়িতে বলো তো? তোমাদের তো বারবার করে বারণ করছিলাম যে তোমরা কখনো এই বাড়িতে আসবে না। তোমাদের যদি কখনো আমাকে দেখতে মন চায় আমাকে ফোন করে বলবা, দরকার হয় আমি যাব।
ফোন করলে তুই কি বলতি? আব্বু আমি ভালো আছি, অনেক ভালো আছি। এই ভালো আছিস তুই এই জায়গায়?
এই তোর মেয়েরে জীবনও এরকম 8-10 হাজার টাকা শাড়ি কিনা দিতে পারছস?
10,000 টাকার শাড়ি লাগে না বিয়ে, 10 টাকার শাড়ি পরেও।
বিয়াই বলবি নয় মুখ দিয়ে, স্যার বলবি, স্যার। কি বলবি? স্যার। ফার্দার যদি আবার বিয়াই ডাকটা শুনছি, একবার মুখ সিলি করে দেব। আর শোন, তোদেরকে বলি, তোর মেয়েকে আর জীবনও দেখতে আসবি না। মনে করবি তোর মেয়ে বিক্রি হয়ে গেছে, তোর মেয়েকে আমি কিনে নিছি। এমনি এমনি কিনবো না, আমি টাকা ছাড়া কারো কাছ থেকে কোনো জিনিস নেই না। এই নে টাকা, যা।
টাকা না নিয়ে বের হন।
আব্বা হাতটা দেন। আপনার টাকা আপনি আপনার কাছেই রাখেন। আমার বাবা মা গরিব হইতে পারে, কিন্তু আমার বাবা মা না আপনাদের মতো ফকিন্নি না, ভিখারি না। টাকা না থাকলেও না আমার বাবা মা আপনাদের মতো ছোট লোক না। শুধু টাকা পয়সা থাকলেই মানুষ বড় লোক হয় না। বড় লোক হওয়ার জন্য না একটা বড় মনের দরকার হয়, যেটা আমার বাবা মায়ের আছে। আর আমি এই জন্য মনে করি আমার বাবা মাও না বড় লোক। আর একটা কথা বাবা, এই যে জিনিসগুলো দেখতেছেন না, এগুলো না আপনি শুধুমাত্র টাকা দিয়ে পরিমাপ করছিলেন, কিন্তু এগুলো না ওনারা অনেক ভালোবেসে অনেক যত্ন করে নিয়ে আসছিল আপনাদের জন্য। আপনারা তো সেটার মূল্য দিতে জানেন না। ওই যে একটা কথা আছে না, কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না। বাবা এগুলো নাও, নিয়ে চলো। আর আপনাদের মতো ছোট লোকদের সাথে না আমি আর থাকতে চাই না এই সংসারে।
বেয়াদব, কার সামনে দাঁড়ায় তুমি কথা বলতেছো?
আপনি গায়ে হাত তুলবেন না।
চুপ! কার সামনে দাঁড়ায় তুমি কথা বলতেছো?
বিয়ে।
আমি ইব্রাহিম চৌধুরী 5-5 বার হজ করছি, আমার দাদা 10 বার হজ করছে, আমার বাবা 8 বার হজ করছে।
আপনার
তুই এদিকে।
খয়রাতির বাচ্চা, তোরে কিন্তু মারে ফেলামু।
এদিকে
কি হয়েছে
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই কি কইতেছিস আবল তাবল? তুই জামাই সংসার তুই কই যাবি?
আম্মু? এরকম অমানুষদের সঙ্গে থাকা যায় না।
না না, এই কথা কইস না। জামাই যতই খারাপ হোক, শ্বশুর শাশুড়ি যতই খারাপ হোক, ওরা তো তোর বাবা মার মতন।
মা, একটা দিনমজুরের সঙ্গে সংসার করা যায়, একটা রিক্সাওয়ালার সঙ্গে সংসার করা যায়, কিন্তু এরকম ছোট লোকদের সাথে না এক ছাদের নিচে থাকা যায় না।
চুপ, আর একটা কথা বলবি না। তোকে কাটবে না মারবে নাকি ভাষায় দিবে সেটা তাদের ব্যাপার। আজ থেকে কোনোদিন যেন শুনি না তোর মুখ থেকে তাদের কথার কোনো উত্তর দিছিস তুই।
বাবা, যেখানে আমার নিজের বাবা মা এসে অপমানিত হলো সেখানে আমি থাকবো?
আমরা যত অপমান হই না কেন, আমরা গ্রামের মানুষ, আমাদের কাছে এই অপমান কিছু না। আমরা এখান থেকে যাইতে যাইতে সব ভুলে যাব।
তোমাদের কাছে কিছু না হইতে পারে, কিন্তু আমার কাছে তো অনেক কিছু।
তোকে বলছি না কথা বলবি না।
আমরা কি তোরে এই শিক্ষা দিছি মা? তুই ক। হ্যাঁ, আমি তো তোরা ভালো শিক্ষা দিছি, তোর বাবা তো তোরা ভালো শিক্ষা দিছে।
একটা মেয়ে মানুষের বিয়ে হয় একবার, কপাল ভেবে এখানে পড়ে থাকবি।
এই যে
আমরা চাইতেছি গা।
ডোনাল্ড ট্রাম্প আমার বাড়ি থেকে বের হইলে আমি খুশি হইতাম, না হইলে দারোয়ান ডাক দিয়া ঘাড় ধাক্কাটা বের করে দিব।
তার আর দরকার হবে না, আমরা নিজেরাই বের হয়ে যাচ্ছি।
আর সব
আব্বা
বিয়াইন,
দরজা খুলে বের কর এদেরকে।
এই যে জামাই, আমরা চলে যাইতাছি।
দেখি যাবেন, যাবেন,
এই একটা কথা বলবেন না, বেরোন।
বেরোন।
বিয়াইন জায়গা ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা বিয়ে আবার আসবেন।
শোনেন, আমাদের বাড়ির 30 সীমা নাই যেন আপনাদেরকে না দেখি।
এটি নিতে আসো কেন?
কখনো গ্রামের বাড়িতে ঘুরতে গেলে
এই মহিলা,
এগুলো নিয়ে যাও।
নিয়ে যান।
থাক না এগুলা।
এই
স্যার কি কইছে শুনেন না, নিয়ে যান না কে?
বাইরে ফেলে দে, যা ডাস্টবিনে ফেলে দে।
যাবেন।
না, ফেলা দরকার আমরা নিয়ে যাচ্ছি।
এত অহংকার বিয়াই ভালো না।
তুমি কি কাজটা ঠিক করলা?
এত কথা বলো কেন?
দেখো ওনারা তো আমাদের আত্মীয়, তুমি
আবার কথা বলো আত্মীয়। আমি ওরকম আত্মীয় আমার পায়ের নিচেও রাখি না। আমি কে? ইব্রাহিম চৌধুরী। 5-5 বার হজ করছি। আমার দাদা 10 বার হজ করছে, আমার বাবা 8 বার হজ করছে। আমি তার সন্তান।
এই জন্য তোমাদের অহংকার বেশি জানো।
আব্বা, আপনাকে একটা কথা বলি, আপনার যে নাম আর টাকার অহংকার করেন না, এই নামের অহংকার আর টাকার অহংকার না একদিন ধুলার সাথে মিশে যাবে। কথাটা মিলাই নিয়ে।
পণ্ডিত ভবিষ্যৎবাণী করে গেল।
আসলে কি জানো, তোমার সংসারে আসাটাই আমার দোষদায়ী হয়ে গেছে।
সব দোষ তোর। তুই কেন ওই ফকিরের মেয়েকে বিয়ে করলি?
আমি তো জানতাম না খয়রাতি
তুই কেন জানতি না আমাদের পূর্বপুরুষ কি ছিল জানিস? হ্যাঁ, জমিদার ছিল।
জমিদার।
আর সেই জমিদার বংশের ছেলে গেছে একটা কৃষকের মেয়ে বিয়ে করছে।
ছি! মাথাটা আমার হেট করে দিলি আজকে। এই ছোট লোকরা আমার সামনে দাঁড়ায় কথা বলছে, আমার সামনে হাজার হাজার কোটি টাকার মালিকও দাঁড়ায় এইভাবে কথা বলতে পারে না। এই ফকিন্নির বাচ্চারা বইলা গেছে কথা, শুধু তোর জন্য বলছে। তুই যদি আমার ছেলে না হইতি না, তোকে এখন যে কি করতাম।
আব্বা ভুল হয়ে গেছে, আমার কারণে আপনাকে অপমানিত হতে হলো, ক্ষমা করে দেন আব্বা।
এক কাজ করবি, তুই আর এখানে থাকবি না, তোর বউ নিয়ে, এই ফকির নিমার্কা বউ নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাবি।
না আব্বা, আব্বা ও ভুল করছি, ও ভুল করছি।
পাসার।
কি হলো এটা? আব্বা তো মাইন্ড করছে। এক কাজ করি, আব্বার হাত পাও ধরে আব্বাকে ম্যানেজ করি, না হলে বিপদ আছে সামনে। আব্বা, আব্বা।